ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নবম ভাবে মীন রাশিতে রাহু ও শুক্রের যে যোগ সৃষ্টি হয়েছে, তার সঙ্গে সঙ্গে নবম ভাবের সঙ্গে একাদশ ভাব অর্থাৎ দেবগুরু ও অসুরগুরুর যে ক্ষেত্র বিনিময় যোগে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, শুক্র মীন রাশিতে প্রবেশ করেছে আঠাশে জানুয়ারি, একত্রিশে মে পর্যন্ত মীন রাশিতে অবস্থান করবে। ওখানেই রাহু অবস্থান করছে এবং ঠিক ওখান থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে বিশে মে। বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, ওখান থেকে মিথুন রাশিতে চোদ্দই মে প্রবেশ করবে। তা আমি একটি ছকের মাধ্যমে আপনাদের বিচার এবং বিশ্লেষণ করব, যেটুকু করব নিখুঁতভাবে করব। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসছি, এই যে সামনে দেখছেন যে একটি ছক প্রস্তুত করেছি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের উপরে। যেহেতু আপনাদের কর্কট রাশি, কর্কট রাশির এই চন্দ্র অবস্থান করছে নিজের গৃহে, অর্থাৎ চন্দ্র নিজের গৃহে অবস্থান করছে। কর্কট রাশি সাপেক্ষে দেখুন বৃহস্পতি কিন্তু অবস্থান করছে একাদশভাবে। বৃহস্পতি এখানে দীর্ঘদিন ধরে অবস্থান করছে, কিন্তু বৃহস্পতি এটি অবস্থান করছে চন্দ্রেরই নক্ষত্রে, অর্থাৎ রোহিণী নক্ষত্রে। চন্দ্র বৃহস্পতি এখানে যেহেতু এই রাশিটি হচ্ছে পৃথ্বী রাশি ও স্থির রাশি, এবং যেহেতু বৃহস্পতি পৃথ্বী রাশিতে অবস্থান করছে সেই কারণে বৃহস্পতি কিছুটা হলো নিষ্ক্রিয় থাকেই। তার সঙ্গে সঙ্গে এবং যেহেতু চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছে, চন্দ্র বৃহস্পতি এবং যেহেতু শুক্রের ঘরে বসে রয়েছে, শুক্র কিন্তু এদের প্রাধান্য কিন্তু থাকবেই। শুক্র, বৃহস্পতি এবং চন্দ্র এই ঘরে প্রাধান্য এই মুহূর্তে চন্দ্রের নক্ষত্রে থাকাকালীন থাকবেই। যখনই বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছে, চন্দ্রের মধ্যে অবস্থান করার জন্য কল্পনা প্রবণতা এনে দেয় এবং ভোগ সুখ খাদ্য গ্রহণের ক্ষেত্রে প্রবৃত্তি এনে দেয়, বেশভূষার প্রতি আকর্ষণ বৃদ্ধি করে এবং প্রেম প্রীতি ভালোবাসাও কিন্তু এনে দেয়। যেহেতু এটা একাদশ ভাব, অভীষ্ট পূরণের ভাব, যাবতীয় কর্মের সাফল্য বলুন, পড়াশোনার সাফল্য বলুন, বিবাহিত জীবনে সাফল্য বলুন, টোটাল কিন্তু যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, এইগুলি আপনাদের পাওয়ার জায়গা কিন্তু রয়েছে। তার সঙ্গে সঙ্গে যখনই এইখানেই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে দশই এপ্রিল, যখন দশই এপ্রিল যখন প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে, তখন প্রতিষ্ঠিত হবার যে চেষ্টা এদের মধ্যে কিন্তু প্রবলভাবে চলে আসবে। চিন্তা ভাবনাগুলি এদের বাস্তবমুখী হবে এবং ভোগ সুখের প্রতি আকর্ষণ বৃদ্ধি হবে। মহিলা বান্ধবী কিন্তু ওই সময় কিন্তু কিছুটা এসে যাওয়ার সম্ভাবনা। ধনী লোকেদের সঙ্গে বন্ধুত্ব করা বা ধনী লোকের সাহায্য পাওয়া, কারণ বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন কিন্তু অতি অবশ্যই আপনারা কিন্তু দেখবেন দশই এপ্রিল থেকে পজিটিভ রেজাল্ট পাবেন, এখন মধ্যম রেজাল্ট কিন্তু পাবেন, যেহেতু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে বদ নক্ষত্রে অবস্থান করছে। এই হলো একাদশ ভাব থেকে আপনারা এই এই সফলতাগুলো পেতে পারেন। এইবার দেখুন নবম ভাবে অবস্থান করছে মীন রাশিতে শুক্র তুঙ্গস্থ। এই মীন রাশিটি কিন্তু জলরাশি, যেহেতু জলরাশি, জলরাশিগুলো ফলদান করার ক্ষমতা কিন্তু প্রবল এবং এটি দ্ব্যর্থক রাশি, দ্বৈত তার মধ্যে কিন্তু থাকবেই। নবম ভাব হচ্ছে কি উচ্চশিক্ষা, পিতৃভাব, তার সঙ্গে সঙ্গে পূর্ব জন্মের কর্মফল, জ্ঞান, গবেষণা, তারপর দেবতা স্থান বা তীর্থস্থান যেটাকে বলে গুরুদেব, ধর্মীয় প্রতিষ্ঠান, গুরুদেব ভক্ত, তারপরে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তারপরে আমদানি রপ্তানি যারা ব্যবসা করে, দূর ভ্রমণ ইত্যাদি ইত্যাদি কিন্তু নবম ভাব থেকে বিচার্য। তাহলে নবম ভাবে শুক্র এবং রাহু, রাহু এমনিতে ন্যাচারাল অশুভকারক গ্রহ, যখনই যে গ্রহটির সঙ্গে যুক্ত হয় তার নেচারটা কিন্তু চলে আসে তার মধ্যে। তাহলে শুক্র এবং বৃহস্পতি ন্যাচারাল কিন্তু শুভকারক গ্রহ। তাহলে এবং এখানে তুঙ্গস্থ থাকছে, আঠাশে জানুয়ারি প্রবেশ করেছে, কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থেকেই যেই না রেবতী নক্ষত্রে প্রবেশ করবে পয়লা মার্চ, তারপরে কিন্তু বক্রতা আরম্ভ করবে থার্ড মার্চে। এবার চার মার্চ থেকেই আবার কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে চলে আসবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রতার মাধ্যমে চলে আসবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রতা ত্যাগ করবে। ত্যাগ করার পরে এখান থেকে ঠিক আবার পঁচিশে এপ্রিল চলে যাবে কিন্তু আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এইভাবে কিন্তু শুক্র গমন করবে। বর্তমানে রাহুও কিন্তু তামসিক গ্রহ, ঠিক জলরাশিতে শুক্রের নেচারটা পাবে, বৃহস্পতিরও নেচার পাবে, যে ঘরে বসে থাকবে তার নেচারটা পাবে। নেচারটা পাওয়ার জন্য যখনই রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, ঠিক উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে উনিশে মার্চ প্রবেশ করবে আপনার ঠিক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তারপরে কিন্তু বিশে মে প্রবেশ করবে ঠিক কুম্ভ রাশিতে। তাহলে এখানে শুক্র যেহেতু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যম দিয়ে প্রবেশ করবে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন শুক্র অবস্থান করবে বৃহস্পতির সঙ্গে কানেক্টেড, তখন ঘরের মধ্যে কিন্তু সেরকম সম্মান কিন্তু করায় না, ঘরের বাইরে এরা সম্মান বৃদ্ধি কিন্তু অতি অবশ্যই হবে। যাবতীয় কাজকর্মে সফলতা এবং পেশায় উন্নতি কিন্তু ওই সময় আনবে। ধনবান বৃহস্পতি নক্ষত্রে করায় সৎ কর্ম করার চেষ্টা কিন্তু এনে দেয়। ঠিক উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যখন শুক্র অবস্থান করবে, সাংসারিক দিক দিয়ে বা পরিবারের দিকে আর্থিক ব্যয়ের কারণে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝির সৃষ্টি কিন্তু হয়ে থাকে, অনেক সময় ঋণে কিন্তু জড়িয়ে দেয় এবং কর্মের দিকে যাই কর্ম করুক না কেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মনতুষ্টির অভাব কিন্তু ঘটে থাকে। শুক্রের শুক্র যখন রেবতী নক্ষত্রে প্রবেশ করবে, বুদ্ধির ভুলে আর্থিক ব্যয়ের মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। এক কথায় বেহিসেবি মানুষ এবং সবথেকে বিশেষ করে ভ্রমণে ব্যয় করাবে, কোনো তৃপ্তি ওই সময় কিন্তু পায় না। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি দিয়ে থাকে এবং সেক্সুয়াল ব্যাপারে এরা আর্থিক ব্যয় কিন্তু রেবতী নক্ষত্রের মাধ্যমে কিন্তু করায়। এবং যখন এই এই ফলগুলো এই নক্ষত্রের মাধ্যমে আপনার পাওয়ার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে রাহু হচ্ছে তামসিক গ্রহ, জলরাশিতে বসে দ্ব্যর্থক রাশিতে, তো বাঁকা পথে আয় কিন্তু করায় উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শত্রু বৃদ্ধি করে থাকে, বন্ধু এর একটিও কিন্তু ভালো হয় না এবং ব্যয়ের মাত্রা এত বেশি বৃদ্ধি পেয়ে থাকে, কিন্তু তখন কিন্তু ঋণও কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে করিয়ে দেয়। এবং সবথেকে যেটা এটা ন্যাচারাল জোডিয়াক দ্বাদশ ভাব মীন রাশিটি পায়ের তলা বা পায়ের জায়গাগুলোকে নানা রকম সমস্যা কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহু কিন্তু দিয়ে থাকে। যখনই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহু প্রবেশ করবে তখন থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু রাহু প্রদান করে থাকে। তখন ব্যয় ভাবটা আপনাদের কন্ট্রোলে চলে আসবে। যেহেতু রাহু বৃহস্পতি নক্ষত্রের পেটের সমস্যা, হজমের সমস্যা এগুলো আনবে বহু, এবং কাজকর্ম, ব্যবসা বাণিজ্যে বা কর্মের জায়গায় বহু মানুষের সাহায্য কিন্তু তখন কিন্তু চলে আসে। এই নক্ষত্রের মাধ্যমে থাকলে এই এই ফলগুলো কিন্তু প্রদান করবে। এইবার আমি চলে আসছি, ঠিক দেখুন বৃহস্পতি এই জায়গায় বসে রয়েছে একাদশভাবে, তৃতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, এখানে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং ষষ্ঠ ভাব বলি এখানে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ সপ্তম ভাবেরও নির্দেশক। তাহলে বৃহস্পতি এখানে জেগে যেগুলো নির্দেশ করছে, যদি রোগ দেয় রোগ থেকে নিরাময় আনবে বৃহস্পতি। তৃতীয় নবম ভাবের যুক্ত, বাইরে যারা কাজকর্মের জন্য যেতে চাইছে, কারণ এখানে বসলে নবম ভাবে বসলেও রাহুর একাদশ ভাব দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তাহলে রাহুর সঙ্গে কানেক্টেড বৃহস্পতিও কানেক্টেড হচ্ছে। যখন বৃহস্পতির নক্ষত্রে যাবে তখন পজিটিভ রেজাল্ট কিন্তু আনবেই। তখন কিন্তু বাইরের দিকে কাজকর্ম উন্নতি বা যারা যেতে চাইছেন কর্মের উন্নতি এগুলো কিন্তু আনবেই বিশেষ করে। এবং তার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে যদি আধ্যাত্মিক চেতনা, কারণ বৃহস্পতি একটু আধ্যাত্মিক কারক গ্রহ, বিকাশ কিন্তু ঘটাবে, হিতর হিতকর কাজকর্মে জায়গাটাকে যুক্ত করবে, বিদ্যাক্ষেত্রে সফলতা আনবে এবং সবথেকে বিশেষ করে ধর্ম কর্মে মতি আসবে, মূল্যবান দ্রব্য ক্রয়ের জায়গাটা আসবে এবং শুক্র রাহুতে মিলে সামাজিক ক্ষেত্রে পরিচিতি, নৃত্য গীত গান বাজনা প্রসার বৃদ্ধি ঘটা, বিবাহের যোগ, ভোগ বিলাস আড়ম্বর পূর্ণতার কারণে এগুলো প্রসার বৃদ্ধি ঘটবে, কাজকর্মে নিরপেক্ষ থাকবেন, ব্যবসা বাণিজ্যে উন্নতি এনে দেবে। সব থেকে বিশেষ করে কর্মলাভের যোগ কিন্তু দেবে, ভ্রমণের যোগ, বুদ্ধির বিকাশ, বসনভূষণ লাভ, এগুলো যেগুলো আশাতীত লাভ, শিল্পে সাহিত্য চর্চায় প্রেরণা যোগাবে, সন্তানের লাভ দেওয়া হবে, কারণ পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সন্তান লাভ, বিদ্যাক্ষেত্রে শুভ, তীর্থস্থানে ভ্রমণ এবং দেবালয়ে গমন, আইনি ব্যাপারে যদি জড়িয়ে থাকেন এই সময় রিলিজ, এগুলো কিন্তু দেবে। কম্পিউটার রিলেটেডে যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা এক্স রে মেশিনে কাজ করেন, দালালি, এজেন্সি, ইলেকট্রিক ইলেকট্রনিক্স দ্রব্যাদি, তারপরে শেয়ার ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, যানবাহন যারা ব্যবসা করেন, ব্যাংকে উকিল, বিচারক ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে এদের ক্ষেত্রে কিন্তু বা সেল ট্যাক্স ইনকাম ট্যাক্সে যারা কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের পজিটিভ রেজাল্টগুলো এগুলো কিন্তু আনবে। এবার সবথেকে বিশেষ করে রাহু এখানে বসে দেখুন টোটাল কিন্তু রাশি ভাবের উপর, নবম ভাবের উপরে, রাশি ভাবের উপরে দৃষ্টি। তাহলে এক এবং নয়ের কম্বিনেশন শুক্র যুক্ত হয়েছে, কারণ শুক্র কানেক্টেড, তাহলে এক নয় একাদশ ভাবের নির্দেশক হয়ে যাচ্ছে। এবং যখনই দেখবেন শুক্র বৃহস্পতি নক্ষত্রে গেলে পজিটিভ রেজাল্ট পাবেন, রাহু বৃহস্পতি নক্ষত্রে গেলে ভালো মতো পজিটিভ রেজাল্ট পাবেন। এক নয় তখন ভাগ্য আপনাদের সহায় হবে, ভাগ্য আপনাদের সাপোর্ট করবে, উন্নতি এনে দেবে। এইগুলো পজিটিভ রেজাল্ট আপনাদের মধ্যে কিন্তু আসতে শুরু হয়ে যাবে। এবার সব ক্ষেত্রে বিশেষ করে বৃহস্পতি এখানে সাপোর্ট করে যাবে। বৃহস্পতি যখনই তা মঙ্গলের নক্ষত্রে যাবে, অলরেডি তখন মঙ্গলের নক্ষত্রে গেল, তখন মঙ্গল এখানে দ্বাদশে বর্তমানে থাকলো, যখন মঙ্গলের নক্ষত্রে যাবে মঙ্গল কিন্তু তখন রাশিভাবের সঙ্গে কানেক্টেড করে যাবে, তখন আরও পজিটিভ কর্মের জায়গা, তখন কর্মের সঙ্গে উন্নতি ইত্যাদি এগুলো প্রসার বৃদ্ধি ঘটবার জায়গাটা কিন্তু দেবে। এবার তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, এদের সঙ্গে সুসম্পর্ক কিন্তু এনে দেবে। পঞ্চম ভাব রোগ থেকে নিরাময় আনবে বৃহস্পতি। এখানে সপ্তম ভাব যদি বিয়ের জায়গাটা যদি যাদের দিয়ে দেবেন, দেখবেন এই সময় যদি বিয়ে গুণবতী স্ত্রী জায়গাটা কিন্তু আনবেই। হয়তো এই যে এখন যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে অষ্টমে শনি রয়েছে, সেই কারণে হচ্ছে ভাগ্য বিড়ম্বনা আপনাদের দিচ্ছে, কিন্তু এই ভাগ্য বিড়ম্বনাটা ঠিক তেরোই ফেব্রুয়ারি থেকে আপনাদের অতটা থাকবে না। তখন থেকে তেরোই ফেব্রুয়ারির পর থেকে আপনারা লটারি, ফাটকা, শেয়ার এইখান থেকে অর্থের জায়গাটা বা যে কোনো দিক দিয়ে দেখবেন আপনারা এই ওই সময় গেন করার জায়গাটা কিন্তু দেবে। তার সঙ্গে সঙ্গে এখানে রাহু যেহেতু টোটাল দশটা ভাবকে কন্ট্রোল করছে, এখানে দেখুন দ্বাদশ ভাব এবং দ্বিতীয় ভাব, এই দুটো ভাব ছাড়া রাহুর দ্বারা কিন্তু সব ভাবগুলো কিন্তু কন্ট্রোল। এবং এখানে প্রেম, প্রীতি, ভালোবাসা, এগুলো যেহেতু বৃহস্পতি পঞ্চমের সঙ্গে সপ্তম ভাবের কানেক্টেড দিয়েছে, প্রেম, প্রীতি, ভালোবাসা এইগুলো কিন্তু আনবেই। যখনই এগুলো আপনারা মাথায় রাখবেন, এতগুলো জায়গা কিন্তু পজিটিভ রেজাল্ট আসার জায়গাটা দেবে। তবে মাথায় রাখতে হবে যে আপনার জন্মছক কি বলছে, কারণ আপনার এটা গোচর ফলে এই এই পাবেন, এগুলো বললাম। এইটা এবার মাথায় নিন যে আপনার জন্মছকে যদি এই গ্রহগুলো মানে বৃহস্পতি, শুক্র এবং রাহু, এই তিনটি গ্রহ যদি শুভভাবে অবস্থান করে, অর্থাৎ কেন্দ্রভাবে, কোণভাবে, স্বগৃহে, বন্ধুগৃহে এবং শুভ নক্ষত্রের মাধ্যমে যদি কানেক্ট করে, তাহলে শুভ রেজাল্ট কিন্তু আপনারা অতি অবশ্যই পাবেন। কারণ এই মুহূর্তে কোনো জাতক যদি জন্মগ্রহণ করে, তারা তাদের এটা জন্মছক হয়ে যাবে। তা জন্মছক হয়ে গেলে তারা কিন্তু এই সফলতা কিন্তু তাদের জীবনে ঘটবেই। আজকে জন্মগ্রহণ করেছে, তারা পরে যখন দশা অন্তর্দশা পারমিট করবে অলরেডি তারা কিন্তু পাবে। এটা গোচর ফল হলেও তাদের জন্মছক হয়ে যাচ্ছে। এই মুহূর্তে কোনো না কোনো তো শিশু প্রত্যেক দিনই তো জন্মগ্রহণ করছে, তাহলে প্রত্যেক দিন যখন জন্মগ্রহণ করছে তাদের জায়গাটা কিন্তু তাহলে পজিটিভ রেজাল্ট এই সময়ের ক্ষেত্রে ভালো রয়েছে। এবার যাদের জন্মছকে যদি দুস্থানে থাকে, অশুভ থাকে, দগ্ধ হয়ে যায়, যেমন বিশেষ করে রবির পাশাপাশি ঘরে হচ্ছে শুক্র, যেহেতু রবির পাশাপাশি ঘরে ঘুরে শুক্র শুক্র তাই না অনেক সময় দগ্ধ হয়ে যায়। তাই আপনাদের জন্মছক কি বলছে, জন্মছক যদি বলে যে এই আপনাদের জন্মছকে যদি শুক্র ড্যামেজ থাকে, রাহু যদি অশুভ থাকে, অশুভ স্থানে যদি অবস্থান করে, তাহলে আপনাদের ক্ষেত্রে অশুভ রেজাল্ট তখন কিন্তু কিছু না কিছু পাবেনই। তবে যখন শুভ নক্ষত্রগুলোতে যখন গোচর ফলে পাস করছে, অলরেডি কিছু না কিছু পজিটিভ হয়তো হ্যাবাব না পেলেও মধ্যম হলেও বা মধ্যমের নিচে এই ফলগুলো কিন্তু আপনাদের মধ্যে এসে যাবে। তবে সব সময় মাথায় রাখতে হবে জন্মছক যেটি বলবে, জন্মছক এটা গোচর এবং দশা অন্তর্দশা পারমিট করলে এই সময় আপনাদের জায়গাটা ভালো হবে। আর যদি দশা অন্তর্দশা অশুভ চলে এবং গ্রহ কম্বিনেশন যদি পারমিট না করে, তাহলে অশুভ রেজাল্ট আপনারা কিন্তু পেতে বাধ্য। তাহলে রাহুর দ্বারা দেখুন এতগুলো ভাবকে কন্ট্রোল করছে, তবে অর্থনৈতিক কর্মের লাভের যোগ, কর্মের উন্নতি, ভাগ্য আপনাদের সহায় হবে, সাথে সাথ দেবে, এই কথা কিন্তু এই কম্বিনেশনে বলে যাচ্ছে। তবে উন্নতি আপনাদের আসবেই এই ফেব্রুয়ারি মাস থেকেই। তবে সবথেকে বেশি পাবেন যখন উনিশে মার্চ রাহু বৃহস্পতি নক্ষত্রে যখনই যাবে এবং বৃহস্পতিও দশই এপ্রিল যখন মঙ্গলের নক্ষত্রে যাবে, এই সময়টা আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট বেশি এনে দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না, যেহেতু এই কম্বিনেশনটা ভালো রয়েছে বলে আপনাদের কাছে তুলে ধরলাম। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।